সায়দাবাদের হুজুরবাড়ি নামে পরিচিত এই এলাকাটা। আমরা ভিতরে দেখব হুজুর বাড়িতে আসলে কি কি আছে। অনিন্দ্য সুন্দর একটা স্থাপনা এখানে। কাবা শরীফের গিলাফের আদলে এটা তৈরি করা। এটা আমাদের মদিনা শরীফের হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক অনুযায়ী তৈরি করা। এখানে দর্শনার্থীরা ঢোকার সম্ভবত ফি আছে। এটা ঘুরে দেখার জন্য কি ফি আছে না? আচ্ছা, ঘুরে দেখা যাবে কি? ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ মোজাইক টাইলস দিয়ে ফ্লোরটা তৈরি।
আমি এখানে জুতাটা খুলে রাখি, যদিও জুতা খোলার এখানে কোনো নির্দেশনা নাই। তারপর এই গেট দিয়ে ঢুকে আলহাজ হুজুর দেওয়ান মোহাম্মদ সাইদুর রহমান চিশতি সাইদাবাদী প্রতিষ্ঠিত চিশতিয়া সাইদিয়া জামে মসজিদ, এটা প্রধান গেট। উদ্বোধন করেন হোসাইন মোহাম্মদ এরশাদ, আমাদের সাবেক রাষ্ট্রপতি। এইটা হলো মূল প্রবেশদ্বার। এদিক দিয়ে ঢুকে এই ভিতরে আপাতত বন্ধ, ভিতরের দেখাতে পারছি না। তো মোটামুটি এই আপনাদের অসম্ভব সুন্দর করে তৈরি করা গেটটা। ভিতরে জানি না কেমন আছে, যদি কোনোদিন সুযোগ পাই ভিতরেরটা দেখবো ইনশাল্লাহ। আমরা এই পাশটা একটু দেখি, দেখানোর চেষ্টা করি আপনাদের। নতুন করে আরও কিছু ইমারত তৈরি হচ্ছে সম্ভবত মনে হচ্ছে। এই যে এটা সম্ভবত গোসলখানা, ওই যে দূরে দেখা যাচ্ছে। আর এই অংশগুলো নামাজের অংশ। এখানে অন্যান্য স্থাপনা আছে। যাই হোক, হুজুর বাড়ির ভিতরের অংশ অনেকেই হয়তো প্রবেশ করেন, অনেকে নাম শুনেছেন। এখানে লেকের মতো তৈরি করেছে, ফোয়ারা। আজকে এই পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য।